দর্শক আসসালামু আলাইকুম। Canada র আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump একের পর এক একের পর এক নির্বাহী আদেশ দিয়ে যাচ্ছে। আজকে একটি জন্ম জন্মসূত্রে নাগরিকতার নির্বাহী আদেশটা নিয়ে একটু কথা বলবো। যারা আমার যারা আমার চ্যানেলটি নতুন দেখেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং আশা করি আপনাদের সাবস্ক্রাইব করা আমার ভিডিও করাকে আরো অনুপ্রাণিত করবে। তো আপনারা জানেন যে বিশে জানুয়ারি Donald Trump আমেরিকার ক্ষমতা নিয়েছেন, তিনি ভোটে নির্বাচিত হয়েছেন। ক্ষমতা নেওয়ার পরে তিনি একের পর এক নির্বাহী আদেশ দিয়ে যাচ্ছেন এবং তার একটি নির্বাহী আদেশ হচ্ছে যে জন্মসূত্রে এতদিন যারা আমেরিকাতে যারা জন্মগ্রহণ করতেন তারা অটোমেটিকলি আমেরিকার নাগরিক হয়ে যেতেন, কিন্তু Donald Trump এসে এই নীতিটা বাদ দিয়ে দিয়েছেন এবং আগামী তিরিশ দিন পরে খুব সম্ভবত ফেব্রুয়ারির একুশ বা বাইশ তারিখের পরে যাদের যারা Canada যারা আমেরিকার অভিবাসী, যারা যাদের আমেরিকার কোনো বৈধ কাগজ নাই, যারা রিফিউজি নিয়ে আছেন, যারা ভিজিট ভিসা এসেছেন, ভিজিট ভিসা এসে তাদের বাচ্চা হয়েছে, তাদের বাচ্চারা আর আমেরিকার সিটিজেন বলে গণ্য হবে না। এটি আমেরিকার কয়েকশো বছর আগের একটি পুরান আইন এবং এই আইনটি তিনি এক কলমের খোঁচায় বাদ করে দিলেন। তবে তাকে যেটা হচ্ছে যে যেটা হচ্ছে সিনেট সহ উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলোর অনুমতি নিতে হবে, কারণ তাকে এই আইনটিতে একটি বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। তো Donald Trump যেটা করছেন যে সেটা হচ্ছে যে তিনি এই কাজগুলি করছেন এবং এর মধ্যে থেকে আমেরিকার যে বেসিক যে আইন সেই আইনের কিন্তু বরখেলাপ হচ্ছে, কারণ আমেরিকার সংসদে স্পষ্টভাবে বলা রয়েছে যে যে কোনো যে শিশুই আমেরিকায় জন্মগ্রহণ করবে তার কিন্তু আমেরিকার নাগরিকত্ব তিনি পাবেন। তো এর ফলে আমরা দেখেছি যে আমেরিকায় একটি প্রবণতা, মানুষজন বাচ্চা ভিজিট ভিসা যেতেন, ভিজিট ভিসায় গিয়ে সেখানে বাচ্চা হতো, রিফিউজি হিসাবে যারা থাকতেন তাদের বাচ্চা হতো এবং সেই বাচ্চারা জন্মের সাথে সাথেই সিটিজেন হয়ে যেত। এবং এমনও দেখা গিয়েছে যে বাচ্চা সিটিজেন কিন্তু বাবা মার বৈধ কাগজপত্র হয়নি, হয়তো অনেকে মরেও গিয়েছেন, এই ধরনেরও কিন্তু সিচুয়েশন হয়েছে। তো এখন কি হবে? এখন হবে যে তিনি আইন, যেহেতু এই আইনটি আমেরিকার সংবিধানের পরিপন্থী, তাকে সংবিধান চেঞ্জ করতে হবে এবং অন্যদিকে মামলা হবে অবশ্যই, এবং বিভিন্ন সংগঠন জানিয়েছে যে তারা এর বিরুদ্ধে মামলা করবে এবং ইতিমধ্যে অনেক মামলা হয়েছে। এই প্রত্যেকটা মামলাকেই কিন্তু তাকে ফেস করতে হবে, অর্থাৎ নির্বাহী আদেশে এটি করা একটু বেশ কঠিন হয়ে যাবে। তো এবার আসেন যে তিনি তাদের যে উচ্চকক্ষ নিম্নকক্ষ যেগুলি রয়েছে সেগুলোতে পাশ করাতে পারবেন কিনা। আমার মনে হয় এটিও তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে যাবে এটি পাশ করানো, কারণ আমেরিকার মূল্যবোধ আর আমেরিকার প্রতিটি মানুষের মূল্যবোধ আর ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের মূল্যবোধের মধ্যে কিন্তু চিন্তা চেতনার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। তো এখন ভিডিওটার মধ্যে কথা হচ্ছে যে এখন থেকে আর কেউ যদি ভিজিট ভিসায় গিয়ে যদি কারো বাচ্চা হয় তাহলে সে বাচ্চা আর আমেরিকান নাগরিক না, কেউ যদি রিফিউজি হিসাবে থাকে তারাও নাগরিক না। আজ থেকে ঠিক তিরিশ দিন পরে এই নিয়মটি কার্যকর হবে, তবে তার আগে মামলা হবে। এখন দেখা যাক কোর্ট যদি স্থগিত না করে তাহলে এই আইনটি থেকে যাবে, আর কোর্ট স্থগিত করলে পরে হয়তো এই আইনটি স্থগিত আপাতত হতে পারে। তবে কি হবে সেটা এখন বলা যায় না। Donald Trump কিন্তু প্রত্যেকটা জায়গায় তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসছেন, অতএব তাকে এই মুহূর্তে সামলানোটা বেশ কঠিন হয়ে যাবে। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।